আজ ১ সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। প্রায় অর্ধশতাব্দী ধরে নানা সংগ্রাম, সাফল্য ও সংকটের মধ্যে দিয়ে এগিয়ে চলা এই রাজনৈতিক দলটি আজও দেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করছে। ১৯৭৮ সালের এই দিনে দেশের রাজনৈতিক অস্থিরতার সময় প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করেন। তার ঘোষিত ১৯ দফা কর্মসূচি ছিল স্বাধীন বাংলাদেশের প্রথম বড় সংস্কার চিন্তাধারা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সেই দফাগুলো বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি এবং পররাষ্ট্রনীতিতে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলেছে। দলের বর্তমান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপির মূল চ্যালেঞ্জ এখন কেবল ক্ষমতায় যাওয়া নয়, বরং বাংলাদেশকে একটি পূর্ণাঙ্গ গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে গড়ে তোলা। তিনি মনে করিয়ে দেন, রাজনীতিতে সহনশীলতা ও ভিন্ন মতকে সম্মান করার সংস্কৃতি বিএনপির হাত ধরেই এসেছে। খালেদা জিয়ার নেতৃত্বে ৯০-এর দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলন, আবার ২০২৪ সালের অভ্যুত্থান পূর্ব সংগ্রামে তারেক রহমানের নেতৃত্ব, সব মিলিয়ে বিরোধী রাজনীতির বড় অধ্যায় রচনা করেছে বিএনপি। দলের ঘোষিত ভিশন ২০৩০ ও সাম্প্রতিক ৩১ দফা সংস্কার প্রস্তাবকে বিশ্লেষকরা বর্তমান সময়ের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করেন। রাজনীতি বিশ্লেষক হোসেন জিল্লুর রহমান বলেন, প্রেসিডেন্ট জিয়া শুধু বহুদলীয় গণতন্ত্রই নয়, বরং দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা বা সার্কেরও স্বপ্ন দেখেছিলেন। অর্থনীতিতে বেসরকারি খাতকে এগিয়ে নেওয়া এবং রাষ্ট্রীয় কাঠামোয় সংস্কার আনাও ছিল তার অবদান। অধ্যাপক সিদ্দিকুর রহমান খান বলেন, জিয়ার ১৯ দফা কর্মসূচি আজও প্রাসঙ্গিক। তিনি স্বাধীনতার পর দেশে সংস্কারের একটি শক্তিশালী ভিত্তি তৈরি করেছিলেন, যা বর্তমান প্রেক্ষাপটেও গুরুত্বপূর্ণ। প্রায় অর্ধ শতাব্দী পার করে আজ বিএনপি দাঁড়িয়ে আছে নতুন রাজনৈতিক বাস্তবতায়। ২০২৪ সালের অভ্যুত্থানের পর তুলনামূলক অনুকূল রাজনৈতিক পরিবেশে এবারের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছে দলটি। তবে বিশ্লেষকদের মতে, প্রোপাগান্ডার মোকাবেলা ও জন আকাঙ্ক্ষা অনুধাবন করাই এখন বিএনপির বড় চ্যালেঞ্জ। ৪৭ বছর ধরে সংগ্রাম ও সংস্কারের ধারায় এগিয়ে চলা বিএনপি আজও দেশের রাজনীতিতে অন্যতম প্রধান শক্তি। সামনে তাদের পথ কেমন হবে, তা নির্ভর করবে জন আকাঙ্ক্ষা পূরণের সামর্থ্য ও গণতন্ত্রকে কতটা শক্তিশালী করতে পারে তার উপর।